আজ আমি চলে এসেছি কলকাতার আহারে বাঙালি রেস্টুরেন্টে। প্রথমবারের জন্য এসেছি আমি। ভেতরে অ্যাম্বিয়েন্সটা ভালোই লেগেছিলো আমার। এখানে মূলত বাঙালি খাবার দাবার পাওয়া যায়, আর খাবার দাবার তাড়াতাড়ি চলে এসেছিলো।
গাইজ, আমি এখন এসেছি আহারে বাঙালি। এটা হচ্ছে শিয়ালদার বুকে পড়া যেতে পারে, কাশী হোসেনের কাছে। তো এখানে এসে আমরা অর্ডার দিয়েছি কব্জি ডুবিয়ে মুরগি থালি।
এই থালিটার দাম 400 টাকা। এখানে অনেক আইটেমস আছে। প্রথমেই রয়েছে ভাত, লেবু, চাটনি রয়েছে, মাংস রয়েছে ঘরোয়া স্টাইলে যেরকম মাংস হয়, মিষ্টি, ডাল, পাঁপড়, চিপস, আর তার সাথে রয়েছে শুক্তো। প্রথমে আমি পোস্তর কিছু একটা ভেবেছিলাম, খাওয়ার পরে বুঝতে পারলাম শুক্তো। আর এটা হচ্ছে চিকেন ডাক বাংলো, তার সাথে রয়েছে এক্সট্রা ভাত যেটা আমরা নিয়েছি আলাদা করে 90 টাকা দিয়ে। আর এটা 400 টাকার থালি আর 300 টাকার ডাক বাংলো। এই ডালটা সত্যি দারুণ খেতে ছিল, এটা মানে অনেক ভালো লেগেছিলো আমার। এর মধ্যে নারকেলের কুচিও ছিল। এই শুক্তোটাও দারুণ ছিল, একটা শুক্তো যা যা প্রয়োজন সবই ছিল।
বাড়িতে যেরকম হয় তেমনই, আমাদের হাত যেরকম কিছু না, কিন্তু ভালো কোয়ালিটি, ভালো অ্যাম্বিয়েন্সের জন্য, বাকি সব কিছুর জন্য প্রাইসটা একটু বেশি লাগতে পারে, কিন্তু ভালো খেতে।